বাঙালি কবে আসছেন আজকে আসছেন কে লেগে ঘুরতে আসছেন কেল কিন্তু ভাই অনেক বড় ভাই কই উঠছেন এই যে প্লাটিনাম আর ভাই কি কইতাছেন এই প্লাটিনামে তো অনেক গেস্ট থাকে ভাই কি আসছেন নাকি ফ্যামিলি নিয়ে আসছেন না একাই এসেছি শোনেন সন্ধ্যার সময় চলে এসেছেন পাশেই আমার একটা ক্লাব আছে ঝুম

কোনো কিছু দরকার পড়লে আপনি খালি এই জামাল রেখেবেন এই জামাল সব কিছু আপনার ম্যানেজ করে দিন বুড় আসলে খাই তা ভাই আমি মেগুলার কেমন লাগলো আপনার ভালো মেগুলা সুন্দর স্মার্ট মনে হচ্ছে যে ওরা খুব এক্সপার্ট দেখতে হবে না ভাই প্রত্যেকটা ছাইকা ছাইকা বের করছি আমি এই জামাল আমার একটা রুচির ব্যাপার আছে না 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 আপনার রুচি ভালো তা এখানে ক্লালামপুরে কতদিন ধরে থাকে দশ বছর ধরে যাচ্ছি ভাই বাপ্পার লগে রাখি আর বাংলাদেশের থেকে চলে আসি এরপরে আর যাই নাই চিন্তা করছে আর যাবো না এই কুয়ালালামপুরে এখন অবশ্য আর ভাই আমার লেগে দোয়া করেন কয়েকদিন পরে আমি নিজেই ক্লাব দিতেছি ওইটার মধ্যে আপনি ভি আই পি গেস থ্যাংক ইউ দ্যাখ আর এই যে যে মেয়েগুলো পাবে যারা নাচে ওরা কি করে ওরা কি শুধু এটাই করে নাকি অন্য কোনো জবও করে পাশাপাশি না অন্য কোনো কিছু করে না ওরা এটাই করে আর তাছাড়া কুয়ালালামপুরে ওরা থাকে সব কিছু আমরাই ডিল করি